গতকালকে রাত্রে যারা খেলা দেখছেন নিউক্যাসল ইউনাইটেডের এবং ব্রুনো গুইমারেজের গোল যারা দেখছেন, তারা অন্তত মুগ্ধ হয়ে গেছেন যে এই ব্রুনো গুইমারেজকে বিশ্বকাপে আমাদের কি লেভেলের আসলে ইম্পর্ট্যান্ট, এবং সে যে ডেলিভারিটা দিতে পারে মিডফিল্ডে, আমাদের মিড কন্ট্রোলার, মিডফিল্ডের মিস্ত্রি বলেন, মিডফিল্ড গ্যারেজের অন্যতম সেরা মেকানিক আমাদের ব্রুনো গুইমারেজ। গতকালকে যে গোলটা করছে একদম কর্নার থেকে সোজা গোল, ও মাই গড, দেখলেই একটা অন্যরকম একটা প্রশান্তি। Fantastic goal from Bruno Guimaraes. রিচার্লিসনও গতকালকে গোল করছে এবং সেটা হচ্ছে বিশ্বকাপের আগে এই যে রিচার্লিসনের ফর্মে ফেরা, ভাই ক্লাবে গোল করুক আর চাই না করুক, যাই করুক আর না করুক, বিশ্বকাপে রিচার্লিসন কিন্তু ফ্যান্টাস্টিক। আমরা এই রিচার্লিসনকে অবশ্যই বিশ্বকাপ স্কোয়ারে দেখতেছি, কোনো সন্দেহ নাই। তবে কার্লো আনচেলত্তির স্কোয়ারে থাকলে একাদশ সুযোগ পাবে এবং সেটা যদি 2022 সালের মতো হয়, যদি গোল পায়, সেটা আমাদের জন্য কিন্তু ভালো, মন্দ হয় না। সো রিসা সুযোগ পেলে আমি চাই ভালো করুক। এই যে লাস্ট 24 ম্যাচে 17টা গোল করছে টটেনহামের হয়ে, ফ্যান্টাস্টিক জার্নি তার। অ্যান্টনির কথা বলতে হবে, অ্যান্টনি আমার কাছে মনে হয় নেক্সট কল আপের সুযোগ পাবে। ফ্রান্স এবং ক্রোয়েশিয়ার সাথে ম্যাচের আগে অ্যান্টনিকে সুযোগ দিতেই হবে, এছাড়া কোনো সন্দেহ নাই। বার্সেলোনার হয়ে 6 মিনিটে যে চমৎকার গোল করছে, যদিও রিয়াল বেটিস হারছে, তারপরেও দারুণ একটা গোল করছে এবং ম্যাচের তারই রেটিংটা ছিল টপ লেভেলের, আর কেউ এই রেটিং করতে পারে নাই। ঘরের মাঠে তারা 5-3 গোলে হেরে গেছে। এবং গতকালকে রাত্রে আপনারা দেখছেন যে কার্লোস আগুয়েস্তো কিন্তু গোল করছে এবং কোমোর এগনেস্টে একটা বিশাল বড় ব্যবধানে জিতছে হচ্ছে ইন্টার মিলান। এইবার আসি জেনিতের হয়ে অনেকদিন যাবৎ গার্সন এবং লুইস হেনরিক্সের খোঁজ খবর দিতে পারি না, কারণ তাদের গোল অ্যাসিস্ট ছিল না। গতকালকে তারা দুইজনই গোল করছে দীর্ঘদিন পর, প্রায় যদি দেখি অনেক ম্যাচই পর গোল করছে লুইস হেনরিক্স এবং হচ্ছে গার্সন। তবে সবচেয়ে হতাশার জায়গা সেটা হচ্ছে অ্যালিসন বেকার। লিভারপুলেরও ভাগ্য পরিবর্তন হচ্ছে না, আর অ্যালিসন বেকারের অবস্থা সেম, মানে প্রত্যেকটা ম্যাচে গোল হজম করতেছে। গতকালকেও 3টা খাইছে লিডসের মতো দলের সাথে। এটা খুবই কনসার্নের জায়গা, জানি না আসলে কি হবে। তবে আমি বিশ্বাস করি অ্যালিসনের উপরে যে বিশ্বকাপে অবশ্যই আমাদের গোলবারের অন্যতম সেরা প্রহরী হচ্ছে অ্যালিসন বেকার। তবে লিভারপুলের আমার কাছে মনে হয় ডিফেন্সটা অনেক দুর্বল হয়ে যাওয়ার কারণে, তাদের কোচের গেম প্ল্যানে যথেষ্ট ঘাটতি থাকার কারণে, মিডফিল্ড আগের মতো কাজ না করার কারণে আসলে এই গোলগুলো হজম করতেছে। তো ব্রাজিলের ডিফেন্ডার যেখানে আপনার হচ্ছে গ্যাব্রিয়েল থাকবে, মিলিতাও থাকবে, মার্কিনিওস থাকবে, আমার কাছে মনে হয় না যে আসলে ব্রাজিলের হয়ে এত প্রবলেম হইতে পারে অ্যালিসন বেকারের। সো যদিও হতাশ, তারপরও একটু এটুক চিন্তা ভাবনা বা এইটুক আসলে রিল্যাক্স হতে পারি যে অ্যালিসন বেকার আমাদের সেই ঘাটতিটা পূরণ করে দিবে। সো গতকালকে ফ্যান্টাস্টিক রাত গেছে ব্রাজিলিয়ানদের, শুধুমাত্র অ্যালিসন বেকারের ছাড়া। অ্যালিসন বেকার রিকভার করে ফেলবে ইনশাআল্লাহ।